আপনি কি Meesho তে সেলার হিসাবে সাকসেস পেতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Meesho তে নিজের ব্যবসাটা গ্রো করার সেরা সাতটি টিপস, যেটা করে আপনার ব্যবসাটা কিছুটা কেন অনেকটা গ্রো করতে কিন্তু সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, আমি সুত্রিনা, আর তার সাথে সাথে একজন Meesho আর ফ্লিপকার্ট সেলারও।
টিপস নাম্বার ওয়ান, যেটা হচ্ছে সঠিক প্রোডাক্টটা নির্বাচন করা। মানে এমনই একটা প্রোডাক্ট আপনি নির্বাচন করুন, মানে বেছে নিন যে যে প্রোডাক্টটা এখন ট্রেন্ডিংয়ে আছে, সেই প্রোডাক্টটার মানে একটা হাই ডিমান্ড আছে, কাস্টমার সেটা পছন্দ করছে, চাইছে কিনতে, সেরকম একটা প্রোডাক্ট যদি আপনি বেছে নেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা মানে সেল হওয়ার বেশি সম্ভাবনা থাকে, মানে আপনার ব্যবসাটা বেশি গ্রো করবে। মানে যেমন ধরুন আমি বলতে পারি ফ্যাশন ক্যাটাগরি আর হোম ডেকার। এখন প্রায় লোকই দেখবেন কিন্তু ঘর সাজাতে খুব ব্যস্ত হয়ে পড়েছে, মানে সবাই চায় নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। সেই কারণে ঘরে সাজানোর জিনিস, হ্যাঁ কিচেন আইটেম করতে পারেন, কারণ সংসারের যে কোনো প্রয়োজনীয় মানে জিনিস আপনি সেল করতে পারেন, সেটারও কিন্তু হাই ডিমান্ড আছে। মানে এরকম ধরনের আপনাকে একটা ট্রেন্ডিং আর হাই ডিমান্ড একটা প্রোডাক্ট বেছে নিতে হবে, তাহলে আপনার সেলটা একটু বেশি গ্রো করবে। সেকেন্ড নম্বরটা হচ্ছে যে প্রোডাক্ট লিস্টিং। মানে প্রোডাক্ট লিস্টিংটা আপনি এত সুন্দর করে করবেন যাতে একটা মানুষ যখন আপনার প্রোডাক্টটা বায়ার পোর্টালে দেখবে, যখন মানে সে যেন তার কোনো রকম অসুবিধা না হয় যে প্রোডাক্টটা কী, তার বিষয় সেটা কেমন, কোথা থেকে নেওয়া হয়েছে, তার পুরো অল ডিটেলস, মানে আপনি ডেসক্রিপশান থেকে শুরু করে তার নাম, যাবতীয় জিনিস, তার সাইজ, সেটা ফ্রি সাইজ কিনা, যাবতীয় জিনিস আপনি এত সুন্দর করে আপনার প্রোডাক্টটা লিস্টিং করুন যাতে কাস্টমারের সামান্যতম কনফিউজ যেন না হয় যে এটা কী, এটা কেন দেওয়া আছে বা এটা কী কালার, যে কোনো জিনিস আপনি নিখুঁতভাবে লিস্টিংটা করুন, মানে আপনার লিস্টিংয়ের মানটা বাড়ান। আর ছবি সবসময় চেষ্টা করবেন যাতে একটু ভালো কোয়ালিটির ছবি আপলোড করা যায়। ফার্স্ট ফার্স্ট সবাই কিন্তু ফোন থেকেই ফটোশ্যুট করে করে, সেটা চলে যাবে, কিন্তু আপনি চেষ্টা করুন ভালো ফটোগ্রাফার দিয়ে আপনার প্রোডাক্টের ফটোগ্রাফি করে সেই ফটোটা আপনি যদি লিস্টিং করতে পারেন তাহলে কিন্তু আপনার লিস্টিংয়ের মানটা একটু বেড়ে যাবে। ধরুন আপনার কাছে একটা যদি বাজে ছবির একটা প্রোডাক্ট চলে আসে আর পাশেই রয়েছে একটা সুন্দর ছবি, তাহলে আপনি অবশ্যই সেই সুন্দর ছবিটাকেই কিন্তু সিলেক্ট করবেন। এবার ধরুন ছবি তো সুন্দর হয়ে গেল, কিন্তু তাতে কোনো ডিটেলস দেওয়া নেই, আপনি বুঝতেই পারছেন না, মানে এক কালার দেওয়া আছে, এক কালার আপনি চোখে দেখতে পাচ্ছেন, তাহলে কিছু বুঝতেই পারছেন না যেটা লাল না অরেঞ্জ না মেরুন। সেবার কালারটা যদি আমি একটু ভালোভাবে এখানে বলে দিই যে এটা লাল, তাহলে কিন্তু কাস্টমারের সুবিধা হলো যে এটা লাল, আচ্ছা ঠিক আছে তাহলে আমি এই লালটাই কিনতে পারবো। এবার ধরুন ওটা ওটার জায়গায় যদি আপনি না লিখে দিতেন তাহলে কিন্তু সেটা তার বুঝতে অসুবিধা হতো। তাই প্রোডাক্ট লিস্টিংটা এমনভাবে করবেন যাতে কোনো মানে ধরুন কোনো যখন বায়ার আসছে কিনতে আপনার কাছে, তখন যেন সে সেটা দেখে ফিরে না যায়, তার যেন কোনো অসুবিধা না হয়, সে যেন সেটা এক চান্সে নিতে পারে। Meesho তে নিজের প্রোডাক্টটা খুব সহজেই স্টেপ বাই স্টেপ কীভাবে লিস্টিং করবেন সেই বিষয়ে কিন্তু আমি ভিডিও করে রেখেছি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে ওপরের আই বাটনে ক্লিক করে একটু দেখে নিতে পারেন। এবার চলে আসছি তিন নম্বর। Meesho তে কিন্তু প্রচুর সেলার আছে, তার মানে কম্পিটিশানটা কিন্তু অনেকটাই বেশি। তা বলে কি কারোর সেল হয় না? হ্যাঁ হবে, অবশ্যই হবে। সঠিক বিবেচনা যদি করে সেল করা যায় তাহলে সব সব কিছুই সম্ভব। দেখুন, যেমন আপনি ধরুন একটা প্রোডাক্ট হাজার টাকায় বিক্রি করছেন, একটা সেই সেম প্রোডাক্ট যদি কোনো কোনো একটা সেলার ধরুন পাঁচশো টাকায় বিক্রি করছে, তাহলে আপনি বলুন কার কাছ থেকে মানুষ কিনবে? স্বাভাবিক যে কম দামে বিক্রি করছে। মানে আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে যে প্রোডাক্টটা আমি লিস্টিং করছি সেই প্রোডাক্টটা অন্যান্য সেলাররা কেমন দামে সেই জিনিসটা বিক্রি করছে, মানে ওই আশেপাশেই কিন্তু আপনাকে প্রাইসিং ঠিক করতে হবে। আপনি এক চান্সে অনেক বেশি প্রাইস করে ফেলতে পারবেন না বা অনেক কমও করে ফেলতে পারবেন না, কারণ যদি অনেক কম করে ফেলেন তাহলে কিন্তু নিজের প্রফিট মার্জিন আর থাকবে না। আর যদি প্রফিট নাই থাকে তাহলে ব্যবসা করা একেবারেই আর দরকার নেই। নিজের ব্যবসা করার সব তলি তল্পি গুছিয়ে নিয়ে চুপচাপ ঘরে বসে থাকা ভালো, কারণ প্রফিটই যদি না থাকে আমার আর সেই ব্যবসা করে লাভ আছে? আখির সব কিছু তো গিয়ে সেই পয়সাই। যাই হোক, আসল কথায় আসা যাক। আপনার প্রফিটটা ঠিকঠাক রেখে আপনি যতটা সম্ভব প্রতিযোগিতামূলক দাম নির্ধারণ করুন। এবার আসছি চার নম্বর। একটা ভুল কিন্তু আমরা প্রায় নতুন নতুন সেলাররা সবাই করে থাকি। মানে ধরুন আমার যদি একটা প্রোডাক্টের প্রাইস মানে ধরুন পাঁচশো টাকা, তার মানে আমি সেখানে যদি এবার ধরুন শিপিং চার্জেস সেখানে ধরুন আরও আশি টাকা বা ধরুন একশো টাকা, আরও একশো টাকা অ্যাড হলো, মানে ধরুন পাঁচশো টাকা আর একশো টাকা সেটা লাগছে আমার কত, ছশো টাকা, সেটা শিপিং চার্জেস অ্যাড করে। শিপিং চার্জেস কিন্তু Meesho তে মানে অ্যাড নিজেকে করতে হয় না, ওটা Meesho থেকেই অ্যাড করে দেয়। তো যাই হোক, এবার ওই জায়গাটায় আমরা অনেক ক্ষেত্রে কী করি, যাতে নিজের লিস্টিং প্রাইসটা কম লাগে সেই ক্ষেত্রে কিন্তু শিপিং চার্জেসটা আলাদা রাখি। সেই আলাদা রাখতে গিয়ে কিন্তু কাস্টমারের মনে এটা হতে পারে যে এখানে এরকম এত টাকা নিচ্ছে, আবার মানে শিপিং চার্জেস পাঁচশো টাকা প্লাস আবার শিপিং চার্জেস একশো টাকা, প্রোডাক্টের দামই যদি পাঁচশো, আবার শিপিং চার্জেস দিয়ে আমি নিজের প্রোডাক্ট কিনবো কিনবো না, অন্য সেলারের থেকে নেবো। অন্য সেলার কী করে রেখেছে, অলরেডি কিন্তু শিপিং চার্জেস সেখানে ফ্রি ফ্রি করে রেখেছে। মানে আপনার প্রোডাক্টটা কিন্তু শিপিং চার্জেস ফ্রি রাখতে হবে। ফ্রি মানে কি আর ফ্রি হয়? ফ্রি তো হয় না, শিপিং চার্জেস অলরেডি অ্যাড করা থাকে। তো সেইভাবে কিন্তু আপনাকে শিপিং চার্জেসটা ফ্রি যদি করতে পারেন আপনি, আপনার ক্ষেত্রে কিন্তু এটা খুবই কার্যকরী হবে।
এবার বলি পাঁচ নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে কি না রেটিংস আর রিভিউর দিকে কিন্তু গুরুত্ব দিতে হবে। মানে ধরুন ডাইরেক্ট তো আর কাস্টমারকে আমি ধরে ধরে বলতে পারি না তুমি এসে আমাকে রেটিংস দিয়ে যাও, তুমি রিভিউ দিয়ে দিও, এটা কিন্তু করা যায় না, এটা করা সম্ভবও না। তাই কী করতে হবে, নিজের কাজের প্রতি গুরুত্বটা বেশি দিতে হবে। মানে ধরুন আপনি একটা কাস্টমারকে যখন নিজের প্রোডাক্টটা পাঠাচ্ছেন, প্যাকেজটা এত সুন্দর করে করুন যাতে কাস্টমার যখন সেই প্রোডাক্টটা হাতে পাবে, যখন সেই প্যাকেটটা খুলবে, তার যেন সেটা দেখেই ভালো লাগে যে না, খুব সুন্দর করে গুছিয়ে মনোযোগ দিয়ে আমার কাছে আমার প্রোডাক্টটা পাঠিয়েছে, গুরুত্ব দিয়ে, তার কিন্তু সেটা খুব ভালো লাগবে। আর ফ্যাশান বা যদি মেয়েদের কোনো প্রোডাক্ট যদি আপনি সেল করেন, তাহলে তো জানেনই মেয়েরা সব কিছুতে একটু কিউট জিনিস এরকম জিনিস পছন্দ করে। নাহলে তাহলে আপনি চেষ্টা করুন যতটা সম্ভব যে নিজের প্রোডাক্টটাকে সুন্দর পরিপাটি সুন্দর করে গুছিয়ে তার মানে কাস্টমারের কাছে পাঠাতে। তাহলে কী হবে, সেই কাস্টমার খুশি হয়ে কিন্তু রেটিংস আর রিভিউ দেবে। আর একটা কি, যত তাড়াতাড়ি সম্ভব আপনি ডিসপ্যাচ করুন। মানে আপনার কাছে প্রোডাক্ট আছে, তার মানে আপনি একদিন দুদিন এরকম যত তাড়াতাড়ি পারবে যত তাড়াতাড়ি পারবে আপনি আপনার প্রোডাক্টটা যদি ডিসপ্যাচ করেন, মানে ধরুন একটা কাস্টমার মানে আপনার কাছ থেকে প্রোডাক্টটা কিনছে, মানে তার নিশ্চয়ই সেটা কোনো একটা আশা আছে যে আমি ওই ওকেশানে পরবো। এবার ধরুন সেই ওকেশানের ডেট পেরিয়ে গেল কিন্তু প্রোডাক্টই পৌঁছালো না, তাহলে কিন্তু সেটা রিটার্ন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর তার সাথে সাথে কিন্তু একটা ব্যাড ইমপ্রেশন হয়, আপনাকে কিন্তু খারাপ রেটিং দিতে পারে। তার মানে আপনি চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব ডেসপ্যাচ করতে, যাতে ডেসপ্যাচ করার খুব তাড়াতাড়ি মানে ডিসপ্যাচ করার পরেই খুব তাড়াতাড়ি যেন কাস্টমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে কিন্তু সেই কাস্টমারটা খুশি হয়ে আপনাকে ভালো রেটিংস আর রিভিউ দিতে পারবে। আর প্রোডাক্টের কোয়ালিটি তো অবশ্যই ভালো করতে হবে, কারণ সব কিছু পরে মানে সব কিছু পরে, আগে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটিই যদি খারাপ হয় তাহলে প্যাকেট আর তাড়াতাড়ি মানে পৌঁছে দেওয়াটা বেকারি। তাই জন্য কী করতে হবে, প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আপনাকে ভালো মানের রাখতে হবে।
ছ নম্বর পয়েন্টটা কিন্তু আমরা কম বেশি সবাই ফলো করে থাকি। যেমন ধরুন আপনি একটা প্রোডাক্ট মানে কিছু প্রোডাক্ট ধরুন আপনি আপলোড করেছেন, তার মধ্যে একটা প্রোডাক্ট কিন্তু হয় খুব বেশি বেশি রেটিংস রিভিউ আসে আর খুব বেশি বেশি সেল আসে। আর কিছু কিছু প্রোডাক্ট থাকে যেগুলো একেবারে ডাম্প হয়ে যায়, যেটাতে কিন্তু কোনো রকম সেলও আসে না, কোনো রকম রেটিংস রিভিউ কিছুই আসে না। তার মানে আপনাকে কী করতে হবে, যে ধরনের প্রোডাক্টে আপনার রেটিংস রিভিউ ভালো আসছে, মানে অর্ডার ভালো আসছে, সেই ধরনের কিন্তু আপনার আরও প্রোডাক্টটা আপলোড করতে হবে। তাহলে কী হবে, আপনার ব্যবসা কিন্তু একটু। সাত নম্বর হলো বেশি বেশি প্রোডাক্ট লিস্টিং করা। মানে ধরুন আপনি ধরুন দশটা প্রোডাক্ট লিস্টিং করেছেন, তার মধ্যে থেকে কিন্তু দশটার মধ্যে দশটাই যে আপনার সেল জেনারেট হবে তা কিন্তু না।
আপনার সেই দশটার মধ্যে খুব জোর একটা কি দুটো প্রোডাক্টই কিন্তু ভালো সেল আসবে, আর বাদ বাকি প্রোডাক্টগুলো কিন্তু হতেও পারে নাও হতে পারে। কিন্তু আপনাকে এরকম ধরে চলতে হবে যে দশটা প্রোডাক্ট মানে ছবি আপলোড করলে আমার তার থেকে একটা প্রোডাক্ট ভালো চলবে। তার মানে কি আপনাকে অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আপলোড করতে হবে। যত যত ছবি আপনি আপলোড করবেন তত তত বেশিই কিন্তু আপনার অর্ডার আসবে।